অঙ্ক শোনো, 5 নম্বর, পৃষ্ঠা নাম্বার 39-এর 5 নম্বর অঙ্ক।
হ্যাঁ।
একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিলেন। কত লোক এসেছিল?
8
28,232 জন লোক এসেছিলেন। পরের দিন 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? প্রথম দিনে, অর্থাৎ প্রথম দিনে বেশি এসেছে, কিন্তু কত বেশি এসেছে আমরা কি করে জানতে পারবো? কি করতে হবে আমাদের?
বিয়োগ।
বিয়োগ করতে হবে।
মাইনাস।
আমরা যদি বিয়োগ না করি তাহলে কি আমরা পাবো এটা যে কত বেশি এসেছিল? নিশ্চয় পাবো না। তাহলে বিয়োগ করে ফেলি।
হ্যাঁ।
এই প্রথম দিন দ্বিতীয় দিন লিখবো বাবা, লিখে দিই তাহলে। প্রথম দিন, প্রথম দিন লিখলাম, ঠিক আছে? প্রথম দিন আর এটা হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন হচ্ছে বাবা।
হ্যাঁ। প্রথম দিন, দ্বিতীয় দিন। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
প্রথম দিনে ছিল 28,232 জন, 28,232 জন। হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
বিশাল অসুবিধা হচ্ছে বাবা। দ্বিতীয় দিনে এসেছিল 17,437, 17,437 জন।
করছে বাবা।
কে হাসছে? না বাবা, হাসা যাবে না। এবার তাহলে বিয়োগ করে দিই।
হ্যাঁ।
বিয়োগ চিহ্নটা এখানে বসালাম, ঠিক আছে?
হ্যাঁ।
বোঝা যাচ্ছে বাবা?
হ্যাঁ।
এবার বিয়োগ করছি আমরা। দেখো নিচে বড় উপরে ছোট, তাহলে আমরা কি করব? হ্যাঁ, আমরা দুইটাকে কত ধরবো?
12। 12।
12। তাহলে 12 থেকে 7 বাদ দিতে গেলে কত থাকবে? 5।
5।
5। একটা ধার দিয়ে দিলাম, ধার নিয়েছিলাম, এখানে হয়ে গেল 4। আর এটা কত ধরবো আমরা? 13। অর্থাৎ 13 থেকে আমরা 4 বাদ দিব। 13 থেকে 4 বাদ দিতে গেলে 9। 9। এখানে এক ধার নিয়েছিলাম, দিয়ে দিলাম, এটা কত হয়ে যাবে? 4টা 5। এই যে ধার নিয়েছিলাম বলে তো 13 ধরলাম, এক দিয়ে দিয়েছি, 5 হয়ে গেল। এটা কত ধরবো আমরা? দুটাকে 12। গুড। যখনই উপরটা ছোট থাকবে, 2 থাকলে 12 ধরবো, 3 থাকলে 13 ধরবো, 4 থাকলে 14 ধরবো। বোঝা গেছে?
হ্যাঁ।
এটা হলো, এটা হয়ে গেল 5। 12 থেকে 5 বাদ দিতে গেলে
7 7 7 7।
7 হবে। লিখে দেবো? ঠিক আছে, লিখে দিলাম 7। 12 ধরেছিলাম, 1 এখানে দিয়ে দিলাম, এটা কত হয়ে যাবে?
এখানে শূন্য, এখানে শূন্য, শূন্য।
8 হয়ে যাবে না? 8, উপরে 8, নিচে 8, তাহলে কত হয়ে গেল?
হ্যাঁ, শূন্য শূন্য।
0।
আর ওখানে এখানে এক, এক।
এখানে হবে, হ্যাঁ বাবা, এতজন।
হ্যাঁ।
এই কারো বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
যদি উপরের সংখ্যা ছোট থাকে আমরা তার শূন্য যদি থাকে তাহলে 10 ধরবো, যদি 1 থাকে 11 ধরবো, 2 থাকলে 12 ধরবো। এইভাবে কিন্তু করতে হবে। ধার নিচ্ছি, আবার ধারটা কিন্তু নিচেরটাকে দিতেও হবে ফেরত, তাহলে বাবা অঙ্ক মিলে যাবে। বোঝা গেছে? এবার তাহলে যেহেতু প্রশ্নের অঙ্ক সেই জন্য আমাদের উত্তর কিন্তু লিখতে হবে।
লিখতে হবে।
তাহলে উত্তর লিখি, প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? প্রথম দিনে 10,795 জন বেশি এসেছিলেন। হাতে লেখা বুঝতে অসুবিধা?
না।